আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি ভাই?
আজকে ভাই আসেন, আমি একটা গাড়ি দেখাচ্ছি। এই যে এটা আপনার বোরাক।
কি গাড়ি এটা ভাই? বুরাক। আচ্ছা আচ্ছা, বুরাক।
জি, এটা আপনার চাক্কা সাইজ হবে আপনার এই ওই 16 চাকা, 16 চাক্কা হবে, বড় চাক্কা।
আচ্ছা, চাকার সাইজ কত ভাই? 16 চাকা হবে। আচ্ছা আচ্ছা, বড় চাকা।
অটোর মানে ইজি বাইকের যে বড় চাক্কা, এটার ভিতরে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, এটার ভিতরে ব্যবহার করা হচ্ছে।
জি, বড় চাক্কা হবে, চারটে চাক্কা বড় হবে।
আচ্ছা,
গাড়িটা অনেক রানিং হবে, এটা অনেক রান হবে।
অনেক রান হবে।
এটার ভিতরে একের ভিতরে দুই হবে।
ছোটোর ভিতরে একের ভিতরে দুই,
তারপরে এটা আপনার 6 সিট, 6 সিট একটা বোরাক অরিজিনাল চায়না হবে।
6 সিট। আচ্ছা আচ্ছা ভাই, এটাতে যাত্রী কয়জন বহন করা যায়?
যাত্রী অনায়াসে 6 জন গ্রহণ করতে পারবেন।
অনেক বাইরে তো সানডে সানডে সানডে, অনেক বাইরে আবার ডয়াডো, স্টার ডয়াডো খুঁজে। এটা কি গাড়ি ভাই?
এটা হলে এটা স্টার ডয়ডু, স্টার ডয়ডু আপনি প্রতিটা জায়গা জায়গায় স্টার ডয়ডু লেখা পাবেন।
স্টার ডয়াডো, স্টার ডয়াডো লেখা থাকবে।
জি, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা আপনি চাইলে আপনি 4 ব্যাটারি ব্যবহার করতে পারবেন, না চাইলে আবার 5 ব্যাটারি চাইলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 5 ব্যাটারি ব্যবহার করতে পারবে।
5 ব্যাটারি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
অরিজিনাল শক্তিশালী একটা গাড়ি হবে এটা, অনেক পাওয়ার হবে।
এটা কি পিছনে বাম্পার গুলো কি ভাই?
এসএস এর বাম্পার হবে, কয়টা সাইডে এসএস এর বাম্পার থাকবে।
এসএস এর বাম্পার হবে।
এই যে দেখেন এসএস এর বাম্পারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার থাকবে।
তারপরে দেখেন পাওদানির ভিতরে অনেক স্টার ডয়ডু, পাওদানির ভিতরে স্টার ডয়ডু থাকবে।
স্টার ডয়াডো, পায়াদানি তো স্টার ডয়াডো লেখা থাকবে।
জি, প্রতিটা জায়গাতে স্টার ডয়ডু থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। তারপর আরেকটা কি গাড়ি দেখাচ্ছেন এটা?
তারপর আছে স্টার ডয়ডু এই একটা, এটা 9 সিট।
9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
এটা 9 জন যাত্রী ইজিলি বহন করতে পারবেন। এই যে মাঝখানে সামনে 3 জন, মাঝে 3 জন।
নাম কি ভাই এটার?
স্টার ডয়ডু, স্টার ডয়ডু, প্রতিটা স্টার ডয়ডু, প্রতিটা জায়গায় জায়গায় স্টার ডয়ডু লেখা থাকবে।
স্টার ডয়াডো। পিছনে? ওরে ভাই। আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখেন এই যে মার্গারটা, এটা কিন্তু অনেক চড়া, পাশে অনেক চড়া থাকবে, অনেক হেভি থাকবে।
আচ্ছা, অনেক হেভি। আচ্ছা, অনেক বাইরে অনেক হেভি গাড়িগুলো যাচ্ছে, মজবুত গাড়িগুলো এটা।
জি, অনেক মজবুত হবে এটা। দেখেন অনেক চড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা 9 সিট অরিজিনাল চায়না স্টার ডয়ডু।
আচ্ছা।
এটা আপনি নিতে পারবেন একবার অরিজিনাল চায়না, একবার পাইকারি দামে।
ব্যাটারি কয়টা?
ব্যাটারি ভাই আপনি 5টা ব্যবহার করতে পারবেন, 5 ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
5টা ব্যবহার করতে পারবে। 4টা চাইলে 4টা করতে পারবে।
4টে যদি চান আপনি 4টে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। প্রাইস নিচ্ছেন কত ভাই এটার?
ভাই এটা প্রাইস নিচ্ছি 1,70,000 টাকা, 1,70,000 টাকা ডিসকাউন্ট দিয়েই।
1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটার প্রাইস নিচ্ছেন কত?
এটা প্রাইস নিচ্ছি 1,65,000 টাকা। জি, 1,65,000 টাকা নিতে পারবেন স্টার ডট অরিজিনালটা।
1,65,000 টাকায়। স্টার ডয়াডো, প্রতিটা জায়গায় জায়গায় ডয়াডো লেখা দেখতে পাবেন, প্রতিটা জায়গায়।
জি, প্রতিটা জায়গায় জায়গায় স্টার ডট লেখা থাকবে, অরিজিনাল চায়না হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এপাশে কি দেখতে পাচ্ছে?
তারপর আছে সেটা সানডি বোরাক, সানডি বোরাক হবে এটা।
সানডে। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে?
এটা 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবেন।
9 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
জি, 9 জন যাত্রী, 9 সিটের গাড়ি, এটা 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি। আচ্ছা আচ্ছা। প্রাইস নিচ্ছেন কত ভাই এটার?
এটা প্রাইস নিচ্ছি ভাই 1,65,000 টাকা, 1,65,000 টাকা সানডি বোরাক।
1,65,000 টাকায়। আচ্ছা, ভাই এটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস নিচ্ছে 1,65,000, অরিজিনাল চায়না ইউকো, অরিজিনাল চায়না ইউকো অরিজিনাল 1,65,000।
অরিজিনাল চায়না ইউকা
জি।
1,65,000। তারপর এটা কি গাড়ি ভাই?
তারপর আছে এস পাওয়ার 9 সিট, এস পাওয়ার 9 সিট, এটা 1,65,000 টাকা নিতে পারবেন, 1,65,000 টাকা।
এস পাওয়ার 9 সিট 1,65,000 টাকায়। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট তো আছে।
ডিসকাউন্ট তো অবশ্যই আছে।
আর তারপর এটা কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে আছে মডার্ন টাচ 3 সাইড বোর্ড 9 সিট হবে, 9 সিট হবে, 9 জন যাত্রী এককালে ইজিলি বসাতে পারবেন।
9 সিট, 9 জন যাত্রী ভ্রমণ করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, এটা কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
তারপরে এটা হাফ সাত মিশুক, হাফ সাত মিশুক, এটা আপনি 90 ডিগ্রি ঘুরে পারবেন, জায়গায় গাড়ি ঘুরবে, জায়গায় অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, জায়গায় ঘুরাতে পারবে। ব্যাটারি গ্যারান্টি থাকবে এটার? ব্যাটারি গ্যারান্টি কতদিন?
7 মাস থাকবে battery guarantee, Chassis guarantee থাকবে 3 বছর।
chassis guarantee? আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
প্রাইস নিচ্ছে 1,20,000 টাকা, 1,20,000 টাকা নিতে পারবেন।
1,20,000 টাকা। তারপর পিছনে কি দেখাচ্ছেন?
তারপর আছে বোরাক, বোরাক এটা আপনার 6 সিট, 6 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবেন।
আচ্ছা, 6 সিট।
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, চেসি গ্যারান্টি থাকবে 3 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়ির প্রাইস নিচ্ছে 1,45,000 টাকা।
আচ্ছা, তারপর পিছনে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর আছে আপনার বোরাক, বোরাক এটা অবশ্যই প্রতিটা গাড়ির একটা একটা ফিউচার থাকেই আমার গাড়ি।
বুরাক। এটার কি ফিউচার আছে কোনো কিছু ভাই? আচ্ছা,
এটা ফিউচার প্রথমে, এটা আপনার হোল্ডিং সিট, এটা আপনার হোল্ডিং সিট হবে, আপনি দোনো দিকে মুখ করে বসাতে পারবেন।
হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস নিচ্ছি আমরা 2,45,000 টাকা।
আচ্ছা,
তারপর থাকবে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,000 টাকা ডিসকাউন্ট।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর আছে মডার্ন টাচ স্পর গ্লাস, এটা হবে 3 সাইড বোর্ড হবে, 3 সাইড বোর্ড হবে, এসে যে বাম্পার থাকবে।
স্পর গ্লাস, তিনও সাইড বোর্ড হবে। আচ্ছা
তারপর এটা 90 ডিগ্রি এটা ঘুরাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস নিচ্ছি ভাই 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
তারপর ভাই সানডে, অরিজিনাল চায়না সানডে, যাত্রী গ্রহণ করতে পারবেন 6 জন, অনায়াসে 6 জন যাত্রী গ্রহণ করতে পারবেন অনায়াসে।
সানডে। কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে এটাতে? অনায়াসে 6 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয় সিট, কয়জন যাত্রী? 6 জন যাত্রী। ব্যাটারি কি ব্যবহার করেন ভাই?
একবার ব্যাটারি পানি ব্যাটারি অনায়াসে 6 জন যাত্রী গ্রহণ, জি একবার পানি ব্যাটারি, জি 7 মাস পাবেন, 3 বছর, একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন ভাই, একবার পুরো 100% অরিজিনাল, একবার অরিজিনাল চায়না হবে ভাই।
পানির ব্যাটারি ব্যবহার করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির ব্যাটারি দিয়ে ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। কপি না অরিজিনাল? অরিজিনাল চায়না হবে। আচ্ছা আচ্ছা, এই পাশে আরো বিভিন্ন কালেকশন দেখতে পাচ্ছি, সব কি অরিজিনাল চায়না হবে?
অনেক কালেকশন আছে, কালেকশন একবার সব চায়না ভাই, আমার কাছে বেশিরভাগই চায়না আছে, বেশিরভাগই চায়না গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, বেশি চায়না। আচ্ছা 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 আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ভাই কালার, বিভিন্ন কালার।
মা এখানে মোট 3টা কালার আছে, 3টা কালার আছে, 3টা গাড়ি একবারে একই মানে রেট 1,48,000 টাকা, 1,48,000, 1,48,000 টাকা, 1,48,000 টাকা, একবার পুরো পাইকারি দামে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, 1,48,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর আমরা চলে যাব বুরাক কালেকশনে।
তারপর আছে বোরাক, এই সাইডে পুরোটা বোরাক হবে।
আচ্ছা, বুরাক কি কি কালার আছে ভাই?
এর ভিতরে আপনার লাল কালার আছে, সবুজ কালার আছে, নীল কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল চায়না, সব চায়না গাড়ি ভাই, সব চায়না হবে একবার অরিজিনাল চায়না সান্ডি।
সব চায়না হবে। সানডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে?
যাত্রী 6 জন, 6 জন যাত্রী অনায়াসে বহন করতে পারবেন।
6 জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
এটার ভিতরে ব্যাটারি তো অবশ্যই থাকবেই, 7 মাস সেসিং এটা থাকবে 3 বছর।
ব্যাটারি গ্যারান্টি কতদিন ভাই? আচ্ছা আচ্ছা
তারপরে এই গাড়িতে 6 সিট, আপনি চাইলে 6 জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
আচ্ছা ভাই, প্রাইস কত করে নিচ্ছেন?
ভাই প্রাইস নিচ্ছি ভাই 1,55,000 টাকা, 1,55,000 টাকা, 1,55,000 টাকা, 1 লক্ষ, যে এটা 1,40,000 টাকা, এটা 9 সিট, 9 সিট।
আচ্ছা আচ্ছা, 1,40,000 টাকা, 9 সিট। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপরে এই সাইডে আছে আপনার এসপার মানে বোরাক, সান্ডি বোরাক
সানডে বুরাক প্রাইস কত?
ভাই 1,65,000, 1,65,000 টাকা নিতে পারবো অরিজিনাল চায়না সান্ডি।
1,65,000, ডিসকাউন্ট 10,000।
দিলাম ভাই ডিসকাউন্ট 10,000 টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই সাইডে আমার গাড়ি S power holding seat, S power holding seat 412 চাকা হবে।
holding seat প্রাইস নিচ্ছেন কত?
প্রাইস নিচ্ছি ভাই 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা। আচ্ছা, এটা
তারপর আছে Sunday S power, Sunday S power 9 seat, এরা আছে আপনার মোড়া চাক্কা হবে, এরা 1,75,000 টাকা।
Sunday spot. আচ্ছা আচ্ছা, 1,75,000, ডিসকাউন্ট 10,000 আছে অবশ্যই।
ডিসকাউন্ট অবশ্যই থাকবে আমার প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
তারপর আছে নতুন আপডেট গাড়ি জাইওয়ান, জাইওয়ান একটা জনপ্রিয় একটা গাড়ি, এটা আপনি সহজে পাবেন না, গাড়ি মিশুক পাবেন না
জাইওয়ান। আচ্ছা আচ্ছা, জনপ্রিয়।
জি। তারপর এটা আপনার এসে যে বাম্পার হবে, অরিজিনাল একবার চায়না হবে গাড়িটা।
আচ্ছা আচ্ছা
আমার কাছে বেশি বেশি চায়না পাবেন, অরিজিনাল চায়না গাড়ি পাবেন আমার কাছে বেশি, আমি ওরকম বাংলা গাড়ি অতটা বেশি নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা জাইওয়ান, এটা আপনি অরিজিনাল প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা পাবেন।
প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এই গাড়িটা পেয়ে নিচ্ছি 1,65,000 টাকা, 1 লক্ষ জি, একবার অরিজিনাল জাইওয়ান পাবেন,
1,65,000 টাকা জাইওয়ান। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে।
প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে। এটা আপনি দেখেন প্রতিটা জায়গায় জায়গায় জি।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে।
তারপরে দেখেন
আচ্ছা, আপনার আবারও যদি আমরা আপনার বিভিন্ন কালেকশন দেখতে পেলাম, আপনাদের কাছ থেকে নিতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো কিভাবে ভাই?
আমাদের কাছে কিভাবে যোগাযোগ করবেন, আমার কাছে তারপরে স্ক্রিন তো নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করলে আমাকে পাবেন।
জি আচ্ছা আচ্ছা
তারপরে আমার কাছে আসলে আমার ঠিকানা বলি, আমার ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতলা।
এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি।
আচ্ছা
তারপরে স্ক্রিন নাম্বার তো অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই ভালো থাকুন, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।